ভগবান শ্রীকৃষ্ণ বলেন, উদ্ধব, তাহলে তুমি কেন পারবে না? অতএব তুমি সবকিছু ত্যাগ করো, আর ত্যাগ করে তুমি শ্রীধাম বৃন্দাবন বা অন্যান্য তীর্থকে তুমি গমন করো উদ্ধব, এতে তোমার কল্যাণ হইবে। ভগবান শ্রীকৃষ্ণের আদেশ পেয়ে উদ্ধব বললেন, প্রভু ঠিক আছে, আমি তীর্থ ভ্রমণে চলে যাব, তবে তীর্থ ভ্রমণে যাওয়ার আগে আমি একটা বস্তু আপনার কাছে চাইবো, আপনি কৃপা করে আমাকে দিবেন তো? হ্যাঁ দিব। বলো কি চাও? বলে আপনার চরণ পাদুকা। উদ্ধব বললেন, আমি আপনার চরণ পাদুকা চাই, এই চরণ পাদুকা আপনি আমাকে দান করুন। ভগবান শ্রীকৃষ্ণ চরণ পাদুকা দান করলেন। দান করে বললেন যে শুনো, তুমি এখন সোজাসুজি বদ্রীনাথে চলে যাও, বদ্রীনাথ ধামে চলে যাও। আমি যে তোমাকে এই ভাগবত ধর্ম কথা শিক্ষা দিলাম, এই ভাগবত ধর্ম কথা তুমি সেখানে গিয়ে সবাইকে বলবে। সেখানে অনেক মুনি ঋষিগণ আছেন, তাদের কাছে বলবে ভাগবত ধর্ম অনুসারী যাতে মানুষ গৃহস্থ আশ্রম, ব্রহ্মচর্য, বানপ্রস্থ, সন্ন্যাস আশ্রম করেন। এই ভাগবত ধর্ম অনুসারেই যেন মানুষ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চারিবর্ণ তাদের ধর্ম পালন করেন, তাহলে তারা আমাকে পাইবে। যদিও অন্যান্য শাস্ত্রে অন্যান্যভাবে বর্ণন করা আছে, কিন্তু তার মধ্যে আমারই মত শ্রেষ্ঠ, আমারই পথ শ্রেষ্ঠ। অতএব আমাকে পেতে গেলে ভাগবত ধর্ম যাজন করে ভক্তি যুগের মাধ্যমে আমাকে লাভ করতে পারবে, তাছাড়া পাবে না। হে উদ্ধব শোনো, আমার 8 প্রকার বিগ্রহ আছে। এই আমার 8 প্রকার বিগ্রহের মধ্যে যে কোনো এক প্রকার বিগ্রহ যদি কেউ শ্রদ্ধা সহিত, নিষ্ঠা সহিত, প্রেমের সহিত পূজা করে, তাহলে তারা উদ্ধার হয়ে যাবে। অতএব তুমি কিন্তু জগতে গিয়ে এই কথা প্রচার করিও, জগতে গিয়ে এই কথা প্রচার করিও। ঠিক আছে। উদ্ধব তখন ভগবানকে প্রণাম করলেন, আর ভগবানকে প্রণাম করে তিনি ভগবানের পাদুকা মাথায় করে নিলেন, চারিবার পর প্রদক্ষিণ করলেন, আর তিনি রওনা হয়ে গেলেন বদ্রীনাথের দিকে, নারায়ণের দিকে। সেখানে মুনিঋষিদের কাছে তিনি বর্ণন করলেন। তারপরে তিনি ভারতবর্ষ ভ্রমণ করতেছিলেন। ভারতবর্ষ ভ্রমণ করতে করতে একেবারে শেষে তিনি বৃন্দাবন ধামে গিয়েছিলেন, আর বৃন্দাবন থেকে আর ফিরেন নাই, এখনো বৃন্দাবনেই আছেন। গিরিরাজ গোবর্ধন তটের মধ্যে উদ্ধব কুণ্ড নামে একটি কুণ্ড আছে, সেই কুণ্ডের মধ্যে তিনি লতা রূপে বিরাজ করিতেছেন। এখনো কোনো কোনো ভাগ্যবানে উদ্ধবের সঙ্গে দেখা হয়, দেখতে পায়।
হেঁটে যাচ্ছেন, স্নান করতেছেন, ভজন করতেছেন। এই কারণে উদ্ধব কুণ্ডেতে দিন রাত 24 ঘন্টা অখণ্ড হরিনাম চলে। উদ্ধব কুণ্ড, উদ্ধব কেয়ারি তার নাম। সেই উদ্ধব কুণ্ড এখনো বর্তমান আছে। তাহলে দেখেন তো, সাধন ভজন করলে পরে আমরাও কিন্তু মুক্তি লাভ করতে পারব। ভজন কি হলো আসল। আর ভজন যদি না করি তাহলে ওই বারবার 84 লক্ষ যোনি আমাদের ভ্রমণ করতেই হবে, করতেই হবে, উপায় নেই, প্রারব্ধ কর্ম ভোগ করতে হবে। তাই আমাদের মহাজনগণ বলছেন, এই ভবসাগরে পড়ে হাবুডুবু খেয়ে এত দুঃখকর চিন্তা না করে সদ্গুরু চরণাশ্রয় করো, করে ভজন করে আত্মাকে উদ্ধার করো, আত্মা দিয়ে আত্মাকে উদ্ধার করো। পঞ্চ দিয়া পঞ্চধর, আগের পঞ্চ ছাড় রে, পঞ্চ দিয়া পঞ্চকে উদ্ধার, পাঁচ পঞ্চ নিয়ে চলো সাধুর বাজারে রে। তাই নিজেই যদি তুমি আত্মার কল্যাণ করতে না পারো, তো তোমার ছেলে মেয়েরা কি আত্মার কল্যাণ করে দিবে? ভবার নবে পড়িয়া মোর আকুল পরাণ, ভবার নবে, ভবার নবে পড়িয়া মোর আকুল পরাণ। এটা খুলে দাও, খুলে দাও। কিসে কুল পাব তাহার না জানি সন্ধান, ভবার নবে পড়িয়া মোর আকুল পরাণ। ভবার্ণব বলতে এই ভবসাগর, সংসার সমুদ্র। এই সংসারে পড়ে আমরা হাবুডুবু খাচ্ছি, সংসারে থেকে না পারিতেছি বেরিয়ে যেতে, আর না পারছি সহ্য করতে। চোখের সামনে ছেলে মেয়েরা অন্যায় অত্যাচার করে যায়, কিন্তু বলতে পারি না। বলতে গেলেই তো জলে ডুবে মরে যাবে, না ফাঁস লাগিয়ে মরে যাবে, বিষ খেয়ে মরে যাবে।
তাই দিবানিশা শিবরাত্রি সলতার মতো খালি জলেই যাচ্ছি, জলেই যাচ্ছি। দাবানল, সংসার দাবানল। বনে আগুন লাগলে যেমন বৃক্ষরা দৌড়ে যেতে পারে না, পুড়ে মরতে হয়, ঠিক তেমনিভাবে সংসারে আমরা সংসার ছেড়ে যেতে পারি না। ভবার নবে পড়িয়া মোর আকুল পরাণ, ভব কিসে কুল পাব তাহার না জানি সন্ধান। ভবার নবে পড়িয়া মোর আকুল পরাণ, নায়াছে করম বল নাহি জ্ঞান বল, নায়াছে নায়াছে করম বল নাহি জ্ঞান বল, নায়াছে করম। ও যাগ যজ্ঞ তপ ধর্ম নায়াছে সম্বল, নায়াছে সম্বল, নিতান্ত দুর্বল আমি না জানি সাঁতার, নিতান্ত দূর। আরে বিপদে কে আমারে করিবে উদ্ধার? আর ভবার নবে পড়িয়া মোর আকুল পরাণ ভবার। পদকর্তা বলছেন, এই ভবার্ণবে তোমার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ইষ্টি কুটুম্ব কেউ তোমাকে উদ্ধার করতে পারবে না। তবে প্রয়শ্চতি গুরুর প্রীতি যোগী বৈকুণ্ঠ দুর্লভম, যদি তোমার গুরুদেব তোমাকে কৃপা করেন তাহলে তুমি কিন্তু উদ্ধার হয়ে যেতে পারবে। কিন্তু গুরুর কৃপা তো এত সহজে পাওয়া যায় না। কৃপা মানে পরে পাওয়া। যদি গুরু সেবাই না করলাম তাহলে গুরু কৃপাটা পাবো কোথা থেকে? অগতি গুরু দেব এ দাসে করুণা, অগতি গো কর আজ নিজ গুণে গুচাও যন্ত্রণা। অগতি গুরু দেব এ দাসে করুণা, অগতি গো কর আজ নিজ গুণে গুচাও যন্ত্রণা। তোমার চরণ তরি করিয়া আশ্রয়, তোমার ওই ভবার নব পার হব করেছি নিশ্চয়। ভবার নবে পরিয়া মোর আকুল পরাণ, তুমি নিত্যানন্দ শক্তি কৃষ্ণ ভক্তির গুরু, তুমি নিত্যানন্দ শক্তি কৃষ্ণ ভক্তির, তুমি নিত্যানন্দ শক্তি কৃষ্ণ ভক্তির গুরু, তুমি নিত্যা এ দাসের কর দান পদ কল্পতরু। কত কত পামরে রে করেছ উদ্ধার, কত কত পাম আর তোমার চরণে আজি একাঙ্গাল ছাড়। ভবার নবে পরি আমর আকুল পরাণ, ভবার নবে। উদ্ধব তখন বুঝতে পারলেন এই ভবার্ণব থেকে উদ্ধার হতে গেলে গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। কিন্তু কৃপা তো মানে করে পাওয়া। কি করবেন? গুরু সেবা করবেন। গুরু সেবা কত প্রকার এবং কি কি? গুরু সেবা দুই প্রকার হয়ে থাকে। এক হলো পরিচর্যা রূপী সেবা আর এক হলো প্রাসঙ্গিক রূপী সেবা। এই দুই রকম সেবাকে বলা হয় গুরু সেবা। আচ্ছা, পরিচর্যা রূপী সেবা কাকে বলে? গুরু পরিচর্যা রূপী সেবা, গুরুদেবের পা ধুয়ে দেওয়া, হাত ধুইয়ে দেওয়া, মুখ ধুইয়ে দেওয়া, স্নান করিয়ে দেওয়া, কাপড় ধুইয়ে দেওয়া, পদমর্দন করে দেওয়া, অসুস্থ হলে ঔষধের ব্যবস্থা করা, চিকিৎসার ব্যবস্থা করা, ডাক্তার দেখানো, দূর দেশ থেকে আসলে যথাসঙ্গে দক্ষিণা দিয়ে কাপড় চোপড় দান করা, এগুলো হলো পরিচর্যা রূপী সেবা। প্রাসঙ্গিক রূপী সেবা কাকে বলা হয়? গুরুদেব আসবেন তাই হরিকথা ব্যবস্থা করা, সবাই হরিকথা শুনবে, মঙ্গল হবে, কল্যাণ হবে, দীক্ষাদি গ্রহণ করবে, তাই প্রাসঙ্গরূপী সেবা। তো মাধবেন্দ্র পুরীপাদের জীবনীতে আমরা দেখতে পাই, তিনি যখন অসুস্থ হয়েছিলেন ঈশ্বর পুরীপাদ তখন তার সেবা করেছিলেন। আমরা নিজেরা গুরুদেবকে প্রণাম করে কি বলি? গুরুদেব আপনি আমাদেরকে কৃপা করুন।
কিন্তু সেবা এমন এক বস্তু, সেবাতে এত সন্তুষ্ট হয় যে গুরুদেবকে আর বলতে হয় না, কৃপা এমনি কৃপা বেরিয়ে আসে। যেমন মাধবেন্দ্র পুরী ঈশ্বরপুরীকে আশীর্বাদ দিয়েছিলেন, কৃষ্ণে মথুর অস্তু, তুমি আমাকে যত সেবা করতেছ এর দ্বারা আমি আশীর্বাদ করতেছি, তুমি কৃষ্ণ ভক্তি লাভ করো। এই জন্য মাধবেন্দ্র পুরী এত সুন্দর কৃষ্ণ ভক্তি ঈশ্বরপুরী লাভ করেছিলেন। তাই না হলে কি আর মহাপ্রভু তাকে গুরুরূপে গ্রহণ করতেন তিনাকে? তাহলে বোঝা গেল যে গুরু কৃপা কেবলম, কিন্তু কৃপা কেবলম বলে কানলে কাজ হবে না। গুরু কৃপাই কেবলম বলে চিল্লাইয়া গলা দিয়ে রক্ত বার করলেও লাভ হবে না। যদি গুরুগৃহে না যাও, গুরুর সেবা না করো, গুরুর খবর না নেও, তাহলে গুরু কৃপাটা আসবে কোথার থেকে? আসবে কোথার থেকে? এই জন্যই বললেন যে হ্যাঁ, দীক্ষা গ্রহণের পরে শিষ্যের কর্তব্য হলো শ্রী গুরুদেবীর সেবা করা। শাস্ত্রে বলছেন, তাতে কৃষ্ণ ভজে করো গুরুর সেবন, মায়া জাল ছুটে পাবে কৃষ্ণের চরণ। তাহলে তাতে কৃষ্ণ ভজে করো গুরুর সেবন, শুধু খালি কৃষ্ণ ভজন নয়, গুরু সেবা করতে হবে। ভগবান বলছেন প্রথমঞ্চ গুরু পূজা, পূজাতে গেলে পরে আগে গুরু পূজা করতে হয়, এটা ভগবানের কথা। বললেন যে প্রথমঞ্চ গুরু পূজা ততৈবশ্চ মমার্চনম, তুমি আগে গিয়ে তোমার গুরুদেবের পূজা করবে, করে গুরুদেবের কাছ থেকে আদেশ নিবে, তারপরে গিয়ে তুমি আমার পূজা করবে। আমার পূজা করার পরে আমার প্রসাদী দ্রব্যের দ্বারা আবার তোমার গুরু পূজা করবে। বুঝেছেন? এই জন্য গুরু পূজা দুইবার হয়, কৃষ্ণ পূজা একবার হচ্ছে। না হলে কিন্তু তুমি আমার ফল পাবে না। তাই গুরু এবং গৌরাঙ্গ উভয়েরই ভজন করতে হয়। তো এইভাবে ভাগবত ধর্মের কথা শিক্ষা দিলেন ভগবান শ্রীকৃষ্ণ। উদ্ধবকে বললেন যে উদ্ধব আচার্যমাং বিজানিয়া, অর্থাৎ গুরুদেবকে আমার স্বরূপ বলেই জানবে, তাকে আমার মতনই সম্মান করবে, শ্রদ্ধা করবে, আদর করবে। এইভাবে উপদেশ দিলেন, দিয়ে তাকে পাঠিয়ে দিলেন। উদ্ধব চলে গেলেন বদ্রীনাথ ধামে। আর ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় সবাইকে বলছেন, তোমরা বেরো বেরো বেরো, আর দেরি নেই, কখন যে দ্বারকা ডুবে যাবে সমুদ্রের জলে তাহা বলা যাচ্ছে না।